উচ্চ রক্তচাপ কিংবা হাই ব্লাড প্রেসারে ভুগছেন, ওনাদের প্রায়ই একটা সমস্যা হয়, আর সেটা হচ্ছে যে হঠাৎ করেই রক্তচাপ কমে যায়। হ্যাঁ, এই ধরনের পেশেন্ট আমাদের কাছে প্রায় প্রতিদিনই আসেন। তো এই জন্যই এই সমস্যার সমাধান কি, এটার জন্য আজকে আমার এই ভিডিও। তো মনে করেন একজন রোগী নিয়মিত প্রেসারের ওষুধ খাচ্ছে, তার প্রেসার হঠাৎ করে দেখা গেল যে 90/50 বা আপনার 80/40-তে চলে আসলো, মানে রক্তচাপ খুব কমে গেল। তখন সে কি প্রেসার ওষুধ খাবে নাকি খাবে না, কি সিদ্ধান্ত নেবে, এটা নিয়ে কথাবার্তা। তো এখন যেটা হচ্ছে যে নিয়ম হচ্ছে, যদি একজন প্রেসারের রোগী সে নিয়মিত ওষুধ খাচ্ছে, হঠাৎ করে কোনো কারণে রক্তচাপ কমে গেল, তখন যে ডাক্তারের আন্ডারে উনি আছেন বা যে ডাক্তার ওনাকে ওষুধ দিয়েছেন ওনার সাথে যোগাযোগ করা। তো যোগাযোগ করলে উনি কি করবেন, হয়তো প্রেসারের ওষুধের ডোজ পরিবর্তন করবেন কিংবা প্রেসারের ওষুধ পরিবর্তন করে দিবেন রোগীর কন্ডিশন বুঝে। আচ্ছা, দেখা গেল ডক্টরের সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না, তখন সে কি করবে? তখন তার করণীয় হচ্ছে যে যদি তার প্রেসারটা এইভাবে কমে যায়, শুধুমাত্র ওই দিনের ওই ডোজটা বন্ধ রাখা, কারণ ওই সময় যদি সে আবারও প্রেসার ওষুধ খায় তাহলে প্রেসার আরো কমে যাবে। তখন সাধারণত কি করা হয়, যদি খুব বেশি প্রেসারটা কমে যায় ORS খেয়ে বা ওরসালাইন খেয়ে প্রেসারটা একটু বাড়ানোর চেষ্টা করা হয়। কিন্তু প্রেসারের ওষুধ কিন্তু তা একেবারে বন্ধ করা যাবে না। পরবর্তী যে ডোজ সে খাবে তার আগে আবার প্রেসার মাপতে হবে, মেপে দেখতে হবে যে তার প্রেসার নর্মাল হয়েছে কিনা বা প্রেসার বাড়ছে কিনা। যদি প্রেসার নর্মাল হয় বা বাড়ে, প্রেসারের ওষুধ আবার চালু করতে হবে এবং চেষ্টা করতে হবে ওই ডক্টরের সাথে যোগাযোগ করে প্রেসারের ওষুধটাকে অ্যাডজাস্ট করার জন্য, কিন্তু একেবারে বন্ধ করে দেওয়া যাবে না। হ্যাঁ, দেখা গেল এইভাবে সে একদিন বা দুই দিন এরকম ভাবে তার প্রেসার খুব ডাউনই থাকলো, তখন সে এই অল্প সময়ের জন্য কয়েকটা ডোজ সে প্রেসার ওষুধটা বন্ধ রাখতে পারবে। কিন্তু এই সময়ের মধ্যে চেষ্টা করতে হবে তার ডক্টরের সাথে যোগাযোগ করার জন্য। হ্যাঁ, আর যদি প্রেসার নর্মাল হয়ে যায় কিংবা আবার একটু বেড়ে যায়, তখন সাথে সাথে আবার প্রেসার ওষুধ চালু করতে হবে। এই হচ্ছে এই সমস্যাটার সমাধান। Thank you.